Hello everyone, my dream my garden সকলকে স্বাগত। এটা আমাদের একদম উপরের ছাদ। অনেক দিন পর আমি এই উপরে এলাম। উপরে আসাই হয় না, আজই এলাম। আর দেখুন, উপরের ছাদে একটু জল দেওয়ার অসুবিধাই হয়। আসলে আমাদের জল নিচ থেকে টেনে টেনে তুলতে হয়, জলের ব্যবস্থা সেভাবে নেই, ওই জন্যেই অনেকটাই কষ্ট হয়। আবার তবুও দেখুন গাছগুলো কতটা সতেজ আছে। আর এটা কিন্তু লজ্জাবতী, দেখুন। দেখুন, এটা ছুলেই নিয়ে যায়। এই যে দেখুন, তবুও গাছগুলো দেখুন কত সুন্দর আছে। অনেক কষ্ট করে জল দেওয়া হয়। আর এই যে মেলি ফুল, এই ফুলগুলো সারা বছরই কিন্তু থাকে। এটা হচ্ছে সাইকাস, এটা হচ্ছে areca palm. Mainly areca palm খুব রৌদ্রে রাখার গাছ নয়, যার জন্য দেখুন পাতাগুলো কেমন হলুদ হলুদ হয়ে আছে। আর এগুলো তো প্রচণ্ড রৌদ্র পায়, তো এর জন্য এদের এরকম অবস্থা। এই দেখুন, এইটা কত সুন্দর লাগছে দেখুন। এই ওপরের ছাদে এলে মনটা কিন্তু খুশিতে ভরে ওঠে। এই যে জল তুলে আনা হয়েছে, জল দেওয়া চলছে। এক প্রজাতি।